আসসালামু আলাইকুম, টিএম ইলেকট্রনিক্স থেকে নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি সোলার প্যাকেজ, যা আপনাদের দুর্দান্ত একটি প্যাকেজ অফার দিব আজকে এই রমজান মাসে। তো আজকের প্যাকেজে যা যা থাকছে, একটি 85 watt solar panel mono superstar ব্র্যান্ডের। আজকে যে প্রোডাক্টগুলো দেবো সবগুলো কিন্তু একদম সুপারস্টার ব্র্যান্ডের হবে। তো মোনো এ গ্রেডের 85 ওয়াট সোলার প্যানেল পাবেন এবং এটার জন্য কিন্তু আপনার 20 বছরের কার্ড সহ কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন। আপনার 20 বছরের প্যানেলের জন্য গ্যারান্টি থাকবে। এবং এটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে আপনারা লাগাবেন, সেই অ্যাঙ্গেলের যে ডিগ্রি যে আপনাদের অ্যাঙ্গেল আছে, এটা কিন্তু পলি শুদ্ধ বা পেপার সহ কিন্তু আপনারা পাবেন। এই অ্যাঙ্গেল থেকে আপনারা সোলার প্যানেল লাগাবেন, আপনাদের ব্যাটারি সহ এবং আপনাদের সোলার প্যানেল 20 বছরেও কিন্তু নষ্ট হবে না। এবং একটি 40 এম্পিয়ারের ব্যাটারি পাবেন, যার মাধ্যমে আপনারা দুইটি ফ্যান চালাতে পারবেন, 4 থেকে 5টা লাইট চালাতে পারবেন। তো 40 এম্পিয়ার ব্যাটারির জন্য আপনারা 5 বছর গ্যারান্টি পাবেন। এটা সুপার স্টার ব্র্যান্ডের 5 বছরের গ্যারান্টি। এই যে দেখেন, এটা 40 এম্পিয়ারের, এই যে এখানে 40 এম্পিয়ার লেখা আছে, 40 এম্পিয়ারের ব্যাটারি। এবং এটার সাথে আপনারা যারা যারা যা চালাবেন, আপনারা যা চালাবেন একটি হাই স্পিড দাবাই ফ্যান পাবেন। এটা কিন্তু দিন রাত 24 ঘন্টা চলবে, এটা কোনো সাউন্ড হবে না বা এটা পড়ে গেলে ভাঙার কোনো ভয় নাই। আর এই যে এখানে যে বড় ফ্যানটা আছে, এটা হচ্ছে সুপারস্টার ব্র্যান্ডের, এটা 12 ইঞ্চি সুপারস্টার ফ্যান এবং এটা মুভিং সিস্টেম হবে এবং এটার কোনো রকম নয়েজ হবে না। 1 বছরের ওয়ারেন্টি সহ গ্যারান্টি সহ কিন্তু আপনারা পাবেন। আর সোলার প্যানেল থেকে ব্যাটারিতে কানেকশন দেওয়ার মাঝে আপনারা জানেন যে একটি কন্ট্রোল বক্সের প্রয়োজন হয়। তো কন্ট্রোল বক্সের প্রয়োজন, এটা হচ্ছে আপনাদের আউটপুট যে লাইনগুলো আছে, এটা রোজ কোম্পানি ইটকল আপনাদের এটা অনুমোদিত। তো এটা কিন্তু আমাদের নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ এটার নাম কন্ট্রোলার, এটা কিন্তু আউটপুট লাইন এবং সোলার থেকে যে অতিরিক্ত ভোল্টেজ আসে এটার কারণে কিন্তু সরাসরি ব্যাটারি নষ্ট হতে পারে। তাই প্রোটেক্টর দেওয়ার জন্য আপনারা এই কন্ট্রোলারটা ব্যবহার করবেন। তো এই কন্ট্রোলারটাও কিন্তু পাবেন, এটা রোজ কোম্পানি ইটকল কোম্পানি আপনার এটা হচ্ছে অনুমোদিত। এবং সোলার থেকে কন্ট্রোলার আর কন্ট্রোলার থেকে ব্যাটারিতে আসার জন্য যতটুকু তার প্রয়োজন, আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ তার আপনাদেরকে দিয়ে দেবো। এটা মোটা তার, আর এটা কিন্তু লাইন করার জন্য এটা এই তারগুলো। আর যেটা আপনারা কন্ট্রোলার থেকে আউটপুট সাবের জন্য আপনারা ব্যবহার করবেন যে তারগুলো, এই তারগুলো কিন্তু আমরা 60 ফিট তার দিয়ে দেবো। 60 ফিট এফটি তারগুলো আমরা দিয়ে দেবো এটার সাথে। আর এই তার মারার জন্য ক্লিপের প্রয়োজন হবে এবং এই তারগুলো জয়েন্ট করার জন্য আমাদের টি জয়েন্ট অথবা আপনাদের যে কোনো জয়েন্ট করার জন্য এই টেপের প্রয়োজন হবে, আমরা টেপ দিয়ে দেবো। এবং সোলার প্যানেলটা আটকানো যেটা থাকে, আমাদের সোলার প্যানেল আটকানোর জন্য কিন্তু একটি অ্যাঙ্গেলের দরকার হয়, যেটা আমাদের একদম নিখুঁত অ্যাঙ্গেলের প্রয়োজন। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু যেন চার্জটা ভালো হয় এই অ্যাঙ্গেলগুলো ব্যবহার করতে হবে, বা এটা স্ট্যান্ড বলে থাকে আমরা স্ট্যান্ডগুলো, আর স্ট্যান্ডের সাথে কিন্তু আমরা নাটগুলো অবশ্যই দেবো, এটা কিন্তু মিস্টেক হবে না। আর সুইচ দিয়ে অন অফ করার জন্য আপনারা সুইচ বোর্ড কিন্তু পাবেন, এটা বসাইতে হবে। আর সুইচ তো প্রয়োজন হচ্ছেই এটার সাথে, তো আমরা কিন্তু সুপার স্টারের সুইচগুলো কিন্তু দিয়ে দেবো। এগুলো হচ্ছে সুপার স্টার ব্র্যান্ডের। আজকের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সম্পূর্ণ সুপার স্টারের, বেশ কিছু প্রোডাক্টই সুপার স্টার ব্র্যান্ডের হবে। আর আপনারা আলোর প্রয়োজন, মানে দুইটা বেডে বা দুইটা রুমে কিন্তু আপনারা আলো নিতে পারবেন, সাথে একটা রান্নাঘর তো থাকবে। রান্নাঘরের এবং বাইরের জন্য কিন্তু মোট 4টি T8 light পাচ্ছেন। এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো এবং চার্জ খুব কম খায়।
তো পুরো প্যাকেজ মাত্র 17,499 টাকা, মাত্র 17,499 টাকায় পাবেন এই একটি 85 ওয়াট সোলার এবং 40 এম্পিয়ারের একটি ব্যাটারি। ওয়ারিং করার জন্য যে কেবলস বা আপনাদের যন্ত্রপাতির প্রয়োজন হয়, একটি নাট আপনার বাইরে থেকে কিনতে হবে না, এবং 12 ইঞ্চি সুপারস্টার ফ্যান এবং 8 ইঞ্চি হাই স্পিড দাবাই ফ্যান। পুরো প্যাকেজ নিতে আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে এই নাম্বারে কল করবেন। আর আমাদের ঠিকানা টিএম ইলেকট্রনিক্স নাটোর। আমরা বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্টগুলো হোম ডেলিভারি যারা নেবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন, যারা কুরিয়ার নেবেন তাদের কুরিয়ারের প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দেবো। যারা দেশের বাইরে এবং দেশের মধ্যে থাকেন বা বাংলাদেশে থাকেন, বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো নিতে পারবেন টিএম ইলেকট্রনিক্স থেকে। এছাড়া আমাদের কাছে আলাদা আলাদা স্ট্যান্ড ফ্যানগুলো আছে সোলার চালিত বা ডিসি 12 ভোল্টের। এছাড়া সিলিং ফ্যানগুলো আছে, হাই স্ট্যান্ড যে ফ্যানগুলো আছে, চার্জার ফ্যান, সিলিং ফ্যান, সুপার স্টারের প্যানেল, লং রানের যে প্যানেলগুলো আছে সম্পূর্ণই কিন্তু আমাদের কাছে পাবেন। মাত্র 32 টাকা ওয়াটে মনো প্যানেলগুলো পাচ্ছেন, চায়না মালগুলো এবং সুপারস্টার ব্র্যান্ডের গুলো 50 টাকা থেকে শুরু। আমাদের 50-55 টাকায় যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো মনো এ গ্রেডের প্রোডাক্টগুলো পাবেন। দেরি না করে এখন স্ক্রিনের নাম্বারে কল করুন। ধন্যবাদ।